পাখি হা করে নিঃশ্বাস নিচ্ছে, গোদগোদ করে শব্দ করছে বা শ্বাসকষ্টের কারণে সে অসুস্থ হয়ে ঝিমাচ্ছে, এমন পরিস্থিতিতে করণীয় কি আর আপনি কিভাবে বুঝবেন আপনার পাখিটার ঠান্ডা লেগেছে এবং পাখির ঠান্ডা লাগলে তাদের চিকিৎসা কি, তার পুরো বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো আসুন শুরু করি। গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এখানে যে পাখিটা আপনি দেখছেন এটা মূলত আমার একজন সাবস্ক্রাইবারের পাখি, যার পাখিটা ঠান্ডায় আক্রান্ত হয়ে অনেকক্ষণ যাবৎ হা করে শ্বাস নিচ্ছিল। তো পরবর্তীতে আমি তাকে কিছু ট্রিটমেন্ট দেই। তো এই ধরনের অসুস্থ পাখিকে কী ধরনের ট্রিটমেন্ট দিতে হয় সে ব্যাপারেই আজকে কথা বলবো। এটা আরেকজনের পাখি, তার পাখিটাও এই শীতের মধ্যে অসুস্থ হয়ে এরকম হা করে বারবার হাঁপাচ্ছিল। এটা দেখে অনেকের কাছে মনে হতে পারে যে সে ক্লান্ত হয়ে হাঁপাচ্ছে, কিন্তু আসলে ক্লান্ত হয়ে হাঁপাচ্ছিল না, পাখিটা হাঁপাচ্ছিল হলো ঠান্ডা লেগে। তো কিভাবে আপনি ঠান্ডা ডিটেক্ট করতে পারেন আর এর চিকিৎসা কি, এই ব্যাপারে কথা বলবো। দেখুন, আপনাদের মধ্যে যারা বুদ্ধিমান তারা অলরেডি আমার সাথে ফেসবুক পেজে যুক্ত হয়ে গেছে, কারণ তাদের যে কোনো পাখির সমস্যা নিয়ে, পাখির ঠান্ডা, ডায়রিয়া, জ্বর বা পাখির যে কোনো সমস্যা নিয়ে তারা আমার সাথে এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করছে, যেগুলোতে আমি তাদের এই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করছি এবং পাখিকে কী ধরনের চিকিৎসা দেয়া যায় সে ব্যাপারে যতটুকু আমি জানি সেটুকুই শেয়ার করার চেষ্টা করছি। তো এই জন্য যদি আপনি এখনও আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে না থাকেন তাহলে এখনই আমার ফেসবুক পেজটাতে যুক্ত হন আর আপনার পাখির যে সমস্যা আছে সেটা নিয়ে সরাসরি আমার সাথে কথা বলেন। এতে আপনার কোনো টাকা পয়সাও খরচা হচ্ছে না বা আপনার কোনো সমস্যা হচ্ছে না। ফেসবুক পেজটাতে যুক্ত হন, আমাদের কমিউনিটিটাকে আমরা বিল্ড করি। তো এখন আসি চিকিৎসার ব্যাপারে। ধরেন আপনার পাখির যদি শ্বাসকষ্ট থাকে তাহলে কি ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি? আসলে পাখি দেখে তার অবস্থা ভেদে আমরা চিকিৎসাটা কিন্তু আলাদা আলাদা হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অবস্থা এরকম সিরিয়াস যে সেটা ভেটেরিনারি ডাক্তার ছাড়া সম্ভব না, সেক্ষেত্রে বলে দেই যে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ নিন। তবে কিছু কমন সমস্যায় কিছু কমন সাধারণ চিকিৎসার মাধ্যমে এগুলো ঠিক করা যায়। যেমন ধরেন পাখি যদি গদগদ করে শব্দ করে, পাখির নাক দিয়ে যদি বারবার সাউন্ড বের হয়, ফোঁস ফোঁস একটা শব্দ বের হচ্ছে, এর মানে বুঝবেন যে তার শ্বাসকষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে কোনো ওষুধ আপনি খেতে দিলেও সে কিন্তু এটা খাইতে পারবে না। এটার কারণ হচ্ছে সে তো তার জান নিয়ে টানাটানি, সে বাঁচবে কি মরবে এমন একটা পরিস্থিতি। আমি তা আপনি তাকে ওষুধ পানির মধ্যে মিশিয়ে কিভাবে খাওয়াবেন? এই পরিস্থিতিতে যে ট্রিটমেন্টটা আমরা সাধারণত ফলো করতে বলি, এটা মূলত আমি একজন পশু ডাক্তারের সাথে কথা বলেছিলাম একজনের পাখির ব্যাপারে, তার পাখিটা শ্বাস নিতে পারছিল না। এই শ্বাসকষ্ট দূর করার জন্য সে আমাকে একটা ড্রপের কথা বলে, যে ড্রপটা হচ্ছে গিয়ে নরসল, নরসল ড্রপ, দন্ত ন অন্তস্থ র দন্ত স ল, নরসল। এই নরসল ড্রপটা কি?
এটা হলো মূলত মানুষের যখন নাকে ঠান্ডার কারণে শ্বাসকষ্ট দেখা দেয় তখন এটা মানুষের নাকের মধ্যে ড্রপটা দিয়ে দেয়। এক ফোঁটা এক ফোঁটা করে নাকের দুই পাশে দিয়ে দিলে এটা আপনার ভেতরের যে নাসাল জায়গাটা পুরোটাকে ক্লিন রাখে। তো পাখির ক্ষেত্রেও এটা কাজ করে। আর এটা দিয়ে আমার পরামর্শ মতে আমার নিজে চোখে দেখেছি, আমি অন্তত পক্ষে বিশ পঞ্চাশ জনকে এটার মাধ্যমে উপকার পেতে দেখেছি এবং তারা আমাকে বলেছে যে তাদের পাখিগুলো ভালো হয়ে গেছে এই ট্রিটমেন্টটা ব্যবহারের ফলে। তো যদি দেখেন যে এমন পরিস্থিতি যে তাকে বাঁচানো নিয়ে এখন সংশয় দেখা দিচ্ছে, এই পরিস্থিতিতে আপনি তাকে নরসল প্রথমে দিবেন। এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট। আচ্ছা, এবারে যদি আপনার সমস্যাটা অল্প হয়, যে পাখি সামান্য একটু ঝিমায় আর তার নাক দিয়ে হালকা পাতলা পানি পড়ছে, আর আপনি দেখে মানে বুঝতে পারছেন যে পাখিটা বেশি অসুস্থ না, কিন্তু তার কিছুটা সমস্যা হচ্ছে বা ঠান্ডা লাগছে, কোনো কারণে গা ফুলিয়ে বসে থাকতেছে, এই ধরনের লক্ষণগুলি যদি দেখেন তাহলে নর্মালি কিছু ওষুধ ব্যবহার করলে ঠিক হয়ে যায়। এখন আমি যে বড় সমস্যাটার কথা বললাম এটাও কিন্তু এটার সাথে লিঙ্কড, যে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে ওই অবস্থায় কি করবেন, ওই অবস্থায় এই ওষুধটা ব্যবহার করবেন, কিন্তু আগে নরসল দিয়ে তারপর ওষুধ ব্যবহার করবেন। আর যদি আপনার সমস্যাটা ছোটোখাটো হয়, যে শুধু ঠান্ডা লেগেছে, তার শরীরটা একটু গরম, প্লাস হচ্ছে গিয়ে সে ঠিকভাবে হা করে শ্বাস নিচ্ছে, সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে হা করে শ্বাস নিবে, পাখি ক্লান্ত না হওয়া সত্ত্বেও হা করে শ্বাস নেবে, এরকম পরিস্থিতি যদি দেখেন যে ছোটোখাটো ঠান্ডা, এরকম পরিস্থিতিতে প্রাইমারি ট্রিটমেন্ট হিসাবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনি তুলসী পাতা খাওয়ান। তুলসী পাতা কিন্তু একটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেটা খাওয়ালে পাখির বডির ইমিউন সিস্টেম অটোমেটিক্যালি ভালো হয়। আমি ওষুধও বলবো, যারা অস্থির হয়ে আছেন বা এই ওষুধের নাম বলেন তাদের ওষুধও বলবো, কিন্তু ওষুধের অনেক সমস্যা আছে, তো এই জন্য এটাকে আমি পরে বলছি। তো এই তুলসী পাতাটা খাওয়ান। তুলসী পাতাটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, মানুষের ঠান্ডা যেমন ঠিক করে পাখির ঠান্ডাও ঠিক করে। আর তুলসী হচ্ছে বাজরিগারের সবচেয়ে পছন্দের খাবারগুলোর একটা। তাছাড়া ন্যাচারাল ট্রিটমেন্টের মধ্যে আরও একটা জিনিস আপনি ব্যবহার করতে পারেন, এটা কি? এটা হচ্ছে আপনার বাসায় যে মানে মানুষের ঠান্ডা লাগলে যে জিনিসগুলো নর্মালি আমরা ন্যাচারালি খাই, যেমন ধরেন কিছু তেজপাতা, কিছু লবঙ্গ, কিছু এলাচি, কিছু দারচিনি, এরপর হচ্ছে গিয়ে সামান্য একটু মধু, একটু আপনার হচ্ছে গিয়ে লেবুর রস, এ সমস্ত কিছু দিয়ে একটু চা দিয়ে এগুলোকে জাল করে এই চাটা আপনি কুসুম গরম অবস্থায় আপনার পাখিকে খাওয়ান। এটা যদি সকালে খালি পেটে খাওয়াতে পারেন, এটা কিন্তু ঠান্ডা এবং এই যে শীতের দিনটা, এই সময়টাতে পাখিকে ভালো করতে অনেক বেশি অ্যাপ্লিকেবল, তাই এটা আপনি দিতে পারেন। এটা খাওয়ালে কিন্তু পাখি খুব সহজে ভালো হয়ে যাবে। এটা গেল সেকেন্ড ট্রিটমেন্ট। এবার আসি থার্ড ট্রিটমেন্ট। থার্ড ট্রিটমেন্টে আমি যেটা বলবো যে আপনারা পাখির খাবারে কিছু পরিবর্তন আনেন। এখন আপনাদের মধ্যে অনেকে আছেন যারা জানেন যে আমরা কিন্তু বাজরিগারের যে সিড মিক্সটা এটা বিক্রি করতেছি, শুধু যে সিড মিক্সটা শীতকালীন এবং গরমের জন্য আলাদা, এগুলো আমরা একশো আশি টাকা কেজি হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা আমার কাছ থেকে নিয়ে খাওয়াতে পারেন। তাহলে মানে এখানে সিড মিক্সের কথাটা আমি কেন আনলাম শীতের শীত বা গরমের সময় বা ঠান্ডা লাগার ক্ষেত্রে, কারণ সিড মিক্সের মধ্যে আমরা এমন কিছু উপকরণ মিক্স করি যেগুলো নর্মালি বাজারের খাবারে আপনি নাইনটি নাইন পার্সেন্ট খাবারে পাবেন না, ঠিক আছে। এই উপকরণগুলো দেওয়ার ফলে আপনার পাখির কিন্তু যে ইমিউন সিস্টেম এবং তাদের ঠান্ডা লাগলে ঠান্ডা রিকভারের যে সিস্টেমটা, এটা অটোমেটিক্যালি কাজ করে। যেমন দুইটা উপকরণের কথা আমি যদি সিম্পলি স্পেশালি বলতে যাই, তাহলে বিভিন্ন তেল বীজের মধ্যে আপনার হচ্ছে গিয়ে গুজি তিলটা ব্যবহার করা হয়। তো এই গুজি তিলটা আমরা মূলত খাবারে মিক্স করতেছি এখন। এটা মিক্স করার কারণ হচ্ছে এটা পাখির যদি ঠান্ডা লাগে বা তার যদি ছোটোখাটো জ্বর টর থাকে বা কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু এটা পাখিকে একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে এটা পাখির বডিতে কাজ করে, যেটা তাদের শরীরকে একে তো গরমও রাখছে, আর দ্বিতীয়ত হচ্ছে পাখির ঠান্ডা লাগার প্রবণতাটাকেই নষ্ট করে দিচ্ছে, মানে ঠান্ডা লাগবে না এই জিনিসটাকে সে নিশ্চিত করছে। খুব বড় সমস্যা না হলে ঠান্ডা লাগবে না। তো এই জন্য আমরা এই গুজি তিলটা ব্যবহার করতেছি। এটা এটার মিশ্রিত যে খাবারটা আমরা সেল করতেছি, এটা আমরা একশো আশি করে বিক্রি করতেছি। যদি আপনি নিতে চান, স্ক্রিনের প্রথম কমেন্টে এবং ভিডিওর উপরে আপনি আমার ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন। তো এটা একটা বিষয় গেল। এবার আসি আর কি করা যায়। এবারে আমরা যদি ওষুধের কথায় আসি, কারণ অনেকে আছেন যে স্বাভাবিকভাবে কোনো কিছুতে কাজ হচ্ছে না। দেখেন, আপনি যদি এই সিড মিক্সগুলো খাওয়ান, বিশেষ করে আমাদেরটা যদি খাওয়ান, তাহলে আমি বলতে পারি যে আপনি কি খাওয়াইতেছেন এটা আমি জানি। কিন্তু আপনি যদি বাজার থেকে কিনে খাওয়ান, তাহলে কিন্তু আপনি কি খাওয়াচ্ছেন আমি জানি না। তো দেখা যায় বাজারের খাবারগুলোতে সমস্যা হচ্ছে, তারা প্রায় দামে সস্তা ফালানোর জন্য তারা একশো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে, আর দেখা যাচ্ছে যে তারা অলমোস্ট বিশ থেকে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পর্যন্ত ধান দিয়ে দেয়। এখন ধান কিন্তু তাদের খাবারের একটা অংশ, পাঁচ সাত দশ পার্সেন্ট পর্যন্ত সিজন ভেদে দেওয়া যায়, কিন্তু যখন পঁচিশ তিরিশ পার্সেন্ট হচ্ছে, এটা তাদের ডায়েটকে ইমব্যালেন্স করে দেয়, যার ফলে পাখিগুলো শুকাতে থাকে আস্তে আস্তে। সে প্রপার যে তার যে মানে তার যে যেটুকু তেল বীজ দরকার সেটা পাচ্ছে না, যতটুকু প্রোটিন দরকার সেটা পাচ্ছে না। সব কিছু একটা লিমিটেড ফরমেশনে রাখতে হবে পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাতে হলে। তো এই সমস্যাটা দেখা দেয়। এই জন্য আমি খাবারের কথাটা মূলত আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ওষুধের ব্যাপারে আসি। ওষুধের মধ্যে আপনি ঠান্ডার জন্য যে ওষুধটা দিতে পারেন, এটার মধ্যে একটা কার্যকরী ওষুধ হলো Doxy A vet, D O X Y A V E T. এই ডক্সি এভেটটা আপনি এক লিটার পানি নেবেন, এক লিটার পানিতে দুই গ্রাম পরিমাণ দিবেন বা দুই এম এল পরিমাণ দিবেন। যদি আপনার পাখি অল্প হয়, যে আপনার এক জোড়া পাখি, এখন আপনি এক লিটার পানি বানিয়ে করবেন কি, সে তো একদিনে খায় হচ্ছে ধরেন বিশ গ্রাম পানি খায়, বাকি আপনি নয়শো আশি গ্রাম পানি কি ফেলে দেবেন? এটার দরকার নাই। আপনি আপনার পাখির জন্য যে পানির পাত্রটা আছে সেই পানির পাত্রটাকে বের করে সেই পানির পাত্রটা পানিতে বোঝাই করেন, সেটার মধ্যে এক ফোঁটা পরিমাণে এই ডক্সিএভেটটা দিয়ে দেন। এটা এখন আপনি পাউডার কিনেন, লিকুইড কিনেন বা এই একই ধরনের অন্য যে কোনো ওষুধ কিনেন, এগুলো কিন্তু আপনি মুরগির ওষুধের দোকানে পাবেন, এগুলো মানুষের ওষুধের দোকানে পাবেন না। তো যেটাই কিনেন আপনি এক ফোঁটা করে দিয়ে দেন, দিবেন ছয় ঘন্টা এটা থাকবে পাখির খাঁচার মধ্যে, ছয় ঘন্টার মধ্যে পাখি যেটুকু প্রয়োজন খাবে, তারপর পানিটা ফেলে দিয়ে নর্মাল পানি দিবেন। এভাবে আপনি সাত দিন খাওয়ান, আশা করি আপনার পাখির ঠান্ডাগুলো ঠিক হয়ে যাবে। আর ন্যাচারাল যে উপায়গুলো বললাম এগুলো আগে ট্রাই করবেন। আপনি ওদের জন্য প্রপার সিড মিক্সটা দিবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন বা নিজে বানাবেন, অথবা আপনি তাদেরকে এই যে তুলসী পাতা, এটা যদি আপনি সারা বছর কিন্তু তুলসী পাতা খাওয়াতে পারেন তাহলে ঠান্ডা জ্বর এগুলো লাগবেই না অলমোস্ট, ঠিক আছে? তো তুলসী পাতাটা দিতে পারেন। তাছাড়া আপনি চাইলে এই যে চার কথা বললাম আমি, বিভিন্ন ভেষজ উপকরণ দিয়ে এই চাটা বানিয়ে খাওয়ানোও কিন্তু পাখির জন্য খুব উপকারী। এটা খাওয়ালেও পাখির বিভিন্ন জ্বর, ইনফেকশন, ছোটোখাটো সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর তাছাড়া যে তেল বীজের কথা আমি বললাম, যেগুলো আমরা খাবারে মিক্স করি, এগুলোও কিন্তু আপনার খুব সহজে ওদের বডিকে গরম রাখতে আর ঠান্ডার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আর সবশেষে আমি বললাম যে ওষুধটা, সেটা হলো ডক্সি এ ভেট, এই ওষুধটা দিয়েও আপনি ট্রিটমেন্ট করতে পারেন। তো যারা খাবার অর্ডার করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান এবং ফেসবুকে, বিশেষ করে ফেসবুকে যারা যুক্ত হতে চান, তারা স্ক্রিনের প্রথম কমেন্টে, ভিডিওর প্রথম কমেন্টে যোগাযোগ করুন। সেখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি সহায়তা করার জন্য।